প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা পূর্বের ক্লাসের ধারাবাহিকতায় খাদ্য নিরাপত্তা চ্যাপ্টারের বাকি কিছু টপিক নিয়ে আলোচনা করব, তো আমাদের সাথে থাকো। আমরা পড়ছিলাম খাদ্য নিরাপত্তা চ্যাপ্টার নিয়ে এর আগের ক্লাসে। তো খাদ্য নিরাপত্তার কিছু সংজ্ঞা আর কিছু ব্যাখ্যা আমরা এর আগের দিন বলেছি। আজকে দেখো সেখান থেকে আমি কিছু আলোচনা করার টপিক এখানে আমি আবারও লিখেছি, সেটা হচ্ছে খাদ্য নিরাপত্তার দিকসমূহ, যেটা তোমাদের আবার বুঝতে সুবিধা হবে এই জন্য আমি এখানে রেখে দিয়েছি যে খাদ্যের প্রাপ্যতা, খাদ্যের ক্রয়যোগ্যতা এবং খাদ্যের ব্যবহারটা খাদ্য নিরাপত্তার জন্য নিশ্চিত করতে হবে। তো এই তিনটা জিনিস নিশ্চিত করতে এক এক দেশ, এক এক সরকার এক একভাবে চেষ্টা করে। তো আমাদের বাংলাদেশের অবস্থা কি? বাংলাদেশ খাদ্য নিরাপত্তার দিকে আজকে পর্যন্ত কতটুকু আমাদেরকে দিতে পেরেছে আমাদের খাদ্য শস্য উৎপাদনের ক্ষেত্রে অথবা কৃষক শ্রেণীর মাঝখানে আজকে আমাদের সরকার কোন কোন পদক্ষেপ গ্রহণ করেছে বা খাদ্য নিরাপত্তার জন্য কতদূর আমাদেরকে আগাতে পেরেছে সেটা আমরা দেখব। তার মধ্যে দেখো আছে খাদ্য নিরাপত্তা করণে বাংলাদেশ সরকারের গৃহীত কিছু পদক্ষেপ, দেন আছে বেসরকারি সংস্থা সমূহের ভূমিকা, আর লাস্ট আছে জনসাধারণের ভূমিকা। তার মানে এই তিনটা টপিক দিয়ে আমি এটা বুঝতে পারছি আমরা যে খাদ্য নিরাপদকরণে শুধুমাত্র সরকারকে পাশে দাঁড়ালে হবে না, এর সাথে সাথে বেসরকারি কিছু প্রতিষ্ঠান, এনজিও এবং জনসাধারণ যারা সাধারণ মানুষ তাদেরকেও এগিয়ে আসতে হবে। তো বাংলাদেশ সরকার আজকে পর্যন্ত দেখো আমরা যদি খেয়াল করি, যদিও আমাদের দ্রব্যমূল্যের দাম এখন আকাশচুম্বী বা অনেক বেশি বিগত কয়েক বছরের তুলনায়, সেটা আন্তর্জাতিক বাজারের জন্য হতে পারে অথবা দেশের উৎপাদন উৎপাদনের সাথে জনসংখ্যার চাহিদার অসঙ্গতির জন্য হতে পারে, বিভিন্ন কারণে হতে পারে, এবং অর্থনৈতিক বিভিন্ন ধরনের সমস্যা যেগুলো আমাদের দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ সেসব কারণেও হতে পারে। খাদ্যদ্রব্যের দাম বেশি থাকা সত্ত্বেও আমরা খেয়াল করব যে উৎপাদন কিন্তু আগের থেকে এখন অনেক বেশি বেড়েছে। জনসংখ্যা কি বাড়েনি? জনসংখ্যাও বেড়েছে। তাহলে জনসংখ্যা বাড়ার সাথে সাথে এই উৎপাদনটা কতটুকু বেড়েছে বা সরকার আমাদের জন্য কতটুকু কি করতে পেরেছে খাদ্য নিরাপত্তার দিক থেকে সেটা আমরা এখন দেখব। তো গৃহীত পদক্ষেপের মধ্যে প্রথমে আছে দেখো বাজেটে অধিক বরাদ্দ। আমরা জানি যে প্রত্যেক বছর একটা বাজেট নির্ধারণ করা হয়, সেই বাজেটে বিভিন্ন ধরনের খাতে বিভিন্ন ধরনের বরাদ্দ থাকে। তো খাদ্য যেহেতু আমি বলেছি, আগে বলেছি মৌলিক অধিকারের মধ্যে বা মৌলিক চাহিদার মধ্যে খাদ্য প্রথম, সেহেতু বাজেটে অবশ্যই কি খাদ্যের জন্য বরাদ্দ বেশি রাখা উচিত, তাই তো?
তো খাদ্য যেহেতু প্রথম অধিকার, প্রথম চাহিদা মানুষের, সেহেতু খাদ্যের সরকারের বরাদ্দটা অ্যাকচুয়ালি আগের তুলনায় এখন বেড়েছে নাকি কমেছে আমরা সেটা দেখব। দেখো, আমরা যদি লেটেস্ট অর্থ বছরের কথা বলি, আঠারো উনিশ অর্থ বছরে সামাজিক নিরাপত্তা যেটা, যেটার মধ্যে খাদ্যকে ইনক্লুড করা হয়, সামাজিক নিরাপত্তা যদি নিশ্চিত করতে হয় তাহলে প্রথমে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তো এই সামাজিক নিরাপত্তা পারপাজে সরকার যে বাজেট তৈরি করেছে সেই বাজেটে দু হাজার আঠারো উনিশ সালে চৌষট্টি হাজার একশো ছিয়াত্তর দশমিক চার আট কোটি টাকা বরাদ্দ হয়েছে। চৌষট্টি হাজার একশো ছিয়াত্তর দশমিক চার আট কোটি টাকা, এই টাকাটা হচ্ছে সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ আছে। তো এই সামাজিক নিরাপত্তার মধ্যে শুধুমাত্র যদি আমি ধরি, কৃষি খাতে ব্যয় করা হয়েছে উনিশ হাজার নয়শো তেত্রিশ কোটি টাকা। এই কৃষি খাত বলতে কি বোঝায়? আমাদের খাদ্যদ্রব্য মেইনলি বাংলাদেশের মানুষ কি মাছে ভাতে বাঙালি, তার মানে এরা বাংলাদেশের মানুষের প্রধান খাবার হচ্ছে ভাত। তো এই ভাতটার সাথে যে ধরনের আনুষঙ্গিক সবজি বা আনুষঙ্গিক ফসল যেগুলো দরকার জীবন ধারণের জন্য, বেঁচে থাকার জন্য, যেটা মেজরিটি অফ পিপল যেটা খেয়ে বেঁচে থাকে, সেই খাবারের ম্যাক্সিমামটাই আসে কৃষি খাত থেকে। তো এই কৃষি খাতেই উনিশ হাজার নয়শো তেত্রিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে দু হাজার আঠারো উনিশ অর্থ বছরে। তো এই যে বরাদ্দের যে পরিমাণটা, সেই পরিমাণটা অবভিয়াসলি আমাদের জন্য অনেক বেশি, যেটা কৃষিখাতে বা শস্য উৎপাদনের ক্ষেত্রে ব্যবহার করা হবে। তাহলে প্রথমত আমরা দেখলাম যে বাজেটে সরকার কৃষি খাতের জন্য তথা সামাজিক নিরাপত্তা খাতে বাজেটটা অনেক বেশি করে দিয়েছে। দেন আছে খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধি। শস্যের উৎপাদন বৃদ্ধি, এটার জন্য পার্টিকুলারলি সরকার কি করেছে দেখো, যে কৃষিখাতের সার্বিক উন্নয়ন, তার মধ্যে কি কি আছে ধরো সেচ সম্প্রসারণ, জলাবদ্ধতা নিরসন, উন্নত মানের উচ্চ ফলনশীল বীজ, এইগুলো সরবরাহের জন্য সরকার যে অ্যামাউন্টটা দিয়েছে সেটা সেই অ্যামাউন্ট দিয়ে দেখো দু হাজার পাঁচ ছয় সালে খাদ্যশস্য উৎপাদনের পরিমাণ ছিল দুইশো সাতাত্তর দশমিক সাত আট লক্ষ মেট্রিক টন। দু হাজার পাঁচ ছয় অর্থ বছরে আমাদের দেশের যে তোমার খাদ্যশস্যের উৎপাদনের পরিমাণ সেটা ছিল দুইশো সাতাত্তর দশমিক সাত আট লক্ষ মেট্রিক টন। দু হাজার পাঁচ ছয় অর্থের সাথে যদি আমি কম্পেয়ার করি দু হাজার আঠারো উনিশ সালে, তাহলে সেই উৎপাদন বৃদ্ধি পেয়ে হয়েছে চারশো পনেরো দশমিক সাত চার লক্ষ মেট্রিক টন। তার মানে দুইশো দুইশো সাতাত্তর থেকে চারশো পনেরো, এটা হচ্ছে দু হাজার পাঁচ ছয় আর এটা দু হাজার আঠারো উনিশ। তাহলে এই দুটো কম তুলনা থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই কয়েক বছরে আমাদের উৎপাদনের পরিমাণ অবভিয়াসলি বেড়েছে প্রায় দ্বিগুণ, প্রায় দ্বিগুণ। তার মানে আগে যে খাবারটা তৈরি, যে উৎপাদনটা হতো দু হাজার পাঁচ ছয় সালে, সেটা এখন দু হাজার আঠারো উনিশ সালে এসে টোটালি দ্বিগুণ হয়ে গেছে। এই দ্বিগুণ হওয়ার ফলে, দ্বিগুণ হওয়ার পেছনে কারণ কি? আমাদের সরকার কিছু পদক্ষেপ নিয়েছেন, সেই পদক্ষেপগুলোর জন্যই আজকে কৃষি উৎপাদন এতটা বৃদ্ধি পেয়েছে। এবার আসো দেখো মানসম্মত বীজ ও বিতরণ। আগে এরকম সময় আমাদের গিয়েছে যে খরা ছিল, যখন ফসল উৎপাদন করা সম্ভব হতো না। কেন সম্ভব হতো না? যে এক এক এরিয়ায় এক এক রিজিয়নে এক এক ধরনের বীজ বেশি ভালো ফসল দেয়। যেমন কিছু এলাকা আছে প্লাবিত এলাকা বা বন্যা প্রবণ এলাকা, যেখানে পানির পরিমাণটা বেশি। তাহলে সেই এলাকায় যদি আমি এমন কোনো বীজ ব্যবহার করি বা এমন কোনো বীজ কোনো কৃষক ব্যবহার করে যেটা পানি নিরোধক নয় বা পানি পানিতে যে ফসলটা উৎপাদন করা সম্ভব না, তখন ওই এলাকা থেকে কিন্তু বেশি ফসল উৎপাদন আশা করা যাবে না। কিন্তু সেই এলাকায় এখন দেখো কৃষি গবেষণার ফলে এমন কিছু বীজ উৎপাদন করা হয়েছে যেটা লবণাক্ত সহিষ্ণু, পানি সহিষ্ণু। তার মানে কি, যেসব এলাকায় পানি বেশি সেখানে পানি সহিষ্ণু বীজ উৎপাদন করা হচ্ছে এবং সেই বীজ কৃষকদের মাঝখানে দেওয়া হচ্ছে, যেটা আজকে কৃষকরা ব্যবহার করে সেই বীজ প্রয়োগ করে অধিক ফলন উৎপাদন নিশ্চিত করছে। এবং যে এলাকায় লবণাক্ত এলাকা, যেখানে লবণাক্ত এলাকা তাহলে ফসল হবে না। অনেক এলাকায় আছে যেমন হচ্ছে তোমার যেখানে লবণাক্ত পানি, যেখানে মাছের চাষ করা হয়, সেখানেও এখন কিন্তু ফসল উৎপাদন করা সম্ভব হচ্ছে। কেন সম্ভব হচ্ছে? কারণ এসব এলাকায় লবণাক্ত সহিষ্ণু বীজ সরকার প্রণয়ন করছে বা যোগান দিচ্ছে কৃষকদের মাঝখানে। এরকম ভাবে দেখো যে বিভিন্ন ধরনের বীজ, যেমন ধান বীজ, গম বীজ, তৈল বীজ, পাট বীজ, এরকম বিভিন্ন ধরনের সবজি বীজ উৎপাদন এবং চাষি পর্যায়ে তা বিতরণের জন্য আমাদের সরকার চেষ্টা করে যাচ্ছে। এ পর্যন্ত দেখো বিএডিসি, কৃষি একটা উন্নয়ন কর্পোরেশন, কৃষি উন্নয়ন, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি একটা কর্পোরেশন। সেই কর্পোরেশন কি করছে, আজকে আমাদের দেশে চব্বিশটি দানা বীজ, দানা শস্য বীজ উৎপাদন খামার প্রতিষ্ঠিত করেছে। কি বলেছি? চব্বিশটি দানা বীজ উৎপাদন খামার তৈরি করেছে এবং তার মধ্যে দুইটি আছে পাট বীজ, দুইটি আলু বীজ এবং চারটি ডাল ও তৈলবীজ উৎপাদন খাবার খামার, দুইটি সবজি বীজ উৎপাদন খামার। এভাবে বিভিন্ন ধরনের খামার তৈরির পেছনে কারণ হচ্ছে যে আমাদের কৃষকরা, আমাদের দেশের কৃষকরা যাতে অধিক ফলনটা নিশ্চিত করতে পারে এবং এই অধিক ফলনটা আমাদের দেশের অধিক জনসংখ্যার জন্য অবশ্যই কাম্য। এরপরে আছে দেখো সার বিতরণ। সার এমন একটা জিনিস দেখো যে যদি একটা জমিতে বীজ বপন করা হয়, সেই জমিতে বীজের থেকে যখন একটু একটু করে চারা গজাবে, সেই চারা গজানোর সাথে কিন্তু সার প্রয়োগ অতীব জরুরি। এবং এই সারটা হতে পারে প্রাকৃতিক সার, আবার হতে পারে রাসায়নিক সার। তো প্রাকৃতিক সার তো সবসময় সবাই ব্যবহার করতে পারে না। প্রাকৃতিক সার যেভাবে ব্যবহার করলে হয়তো বা আমাদের খাদ্যটা বেশি নিরাপদ হবে, কিন্তু সেইভাবে প্রাকৃতিক সার নিশ্চিত করতে গেলে সব কৃষকের জন্য সেটা খুব কষ্টসাধ্য হয়ে যায়। সেই জন্য কিছু রাসায়নিক সার ব্যবহার করা অতীব জরুরি হয়ে পড়ে। এবং এই সার যেটা একসময় অনেক বেশি দামে বিক্রি করা হতো, এখন আমাদের দেশের সরকার সেই সার অনেক কম দামে কৃষকদের মাঝখানে বিভিন্ন ধরনের ভর্তুকি দিয়ে সেই সারটাকে কম দামে কৃষকদের মাঝখানে বিতরণ করছে। তো এর মধ্যে দেখো দু হাজার আঠারো উনিশ সালে যে কৃষি খাতে সারের ব্যবহার ছিল, সেই সারের ব্যবহারটা পঞ্চান্ন দশমিক সাত পাঁচ লক্ষ মেট্রিক টন, যেটা অনায়াসে অনেক বড় একটা অ্যামাউন্ট। আমি বলছি যে সার বিতরণ, এবং এই সার বিতরণ যেহেতু প্রত্যেকটা কৃষকের কাছে এই সারটা সুলভ মূল্যে বিতরণ করা হচ্ছে অনেক কম দামে। তো আমি যেটা বলছিলাম যে সার বিতরণ যেটার অ্যামাউন্ট দু হাজার আঠারো উনিশ সালে ছিল পঁচাত্তর পঞ্চান্ন দশমিক সাত পাঁচ লক্ষ মেট্রিক টন। তো এই যে কৃষকদের মাঝখানে সুলভ মূল্যে সার বিতরণটা সরকার করছে, সেটার পরিমাণ দু হাজার আঠারো উনিশ সালে একটা পর্যাপ্ত পরিমাণ ছিল। এরপর আসে দেখো সেচ ব্যবস্থা। আমরা একসময় দেখেছি যে সেচ ব্যবস্থাটা এতটাই অনগ্রসর ছিল, এতটাই অনুন্নত ছিল যে যখন বৃষ্টির পানি ছাড়া কোনো ফসল উৎপাদন করা সম্ভব হতো না, তখন বিভিন্ন ধরনের গান আমরা দেখেছি, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে। তার মানে কি যে বৃষ্টির পানিটা ছাড়া কিন্তু ফসল উৎপাদন সম্ভব না, শুধুমাত্র প্রকৃতির দিকে তাকায় মানুষ বসে থাকতো যে কখন বৃষ্টি হবে, সেই পানি জমিতে পড়বে এবং জমিটা উর্বর হবে এবং ফসল উৎপাদনের জন্য উপযোগী হবে। তো তখনকার দিনটা এমন এরকম ছিল যে বিকল্প কোনো সেচ ব্যবস্থার প্রচলন ছিল না, কিন্তু আস্তে আস্তে প্রযুক্তিগত বিভিন্ন ধরনের উন্নয়নের ফলে মানুষ এখন অনেক ধরনের সেচ ব্যবস্থার প্রচলন করেছে, যেটা আমাদের সরকার কৃষকদের মাঝখানে বিতরণ করছে অনেক কম মূল্যে। তো এই সেচ ব্যবস্থা যদি না হতো তাহলে কি হতো, আমাদের ফসল উৎপাদন কিন্তু বাড়তো না। এখন বাংলাদেশে আগে যে ঋতু ছিল ছয় ঋতু বাংলাদেশ, এখন কিন্তু এইভাবে ছয় ঋতুকে দেখা যায় না। এখন বর্ষাকালে অনেক সময় আহ বৃষ্টি হচ্ছে না, অথবা শীতের সময় অনেক সময় বৃষ্টি হচ্ছে। সে যে সিজনাল যে ইম্প্যাক্টগুলো আছে সেই ইম্প্যাক্টগুলো যদি এভাবে চলতে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই বিকল্প পদ্ধতি অবলম্বন করতে হবে যদি আমরা আমাদের কৃষিটাকে বাঁচিয়ে রাখতে চাই। সেহেতু কি অনাবৃষ্টির সময় আমাদেরকে পানির ব্যবস্থা করতে হবে বা অতিবৃষ্টির সময় আমাদের সেচ ব্যবস্থা প্রচলন করতে হবে, যে সেচ ব্যবস্থা দিয়ে আমার পানিটা এক্স্যাক্টলি যতটুকু দরকার ততটুকু আমি কৃষিক্ষেত্রে ব্যবহার করতে পারি। তো এরপরে আছে দেখো কৃষি ঋণ বিতরণ। কৃষি ঋণটা এমন একটা জিনিস, দেখো ঋণ বা অর্থ যেটা সেটা কৃষকদের কৃষকদেরও দরকার, কারণ এই পুরো উৎপাদন ব্যবস্থাটা কৃষকদের থেকে আসছে এবং কৃষকরা যদি অর্থের পরিমাণটা নিশ্চিত করতে না পারে তাহলে সে কৃষিক্ষেত্রে খাটাতে পারবে না। এক একজন কৃষক যখন বীজ বীজ রোপণ করে, সেই বীজ থেকে শুরু করে তার জমি প্রস্তুত করা শুরু থেকে বীজ, দেন বিভিন্ন ধরনের আহ সার, কীটনাশক, সেচ ব্যবস্থা সবকিছুর জন্য তাকে অর্থের যোগান নিশ্চিত করতে হবে এবং অর্থের যোগানটা অবশ্যই কিন্তু পর্যাপ্ত হতে হবে, তা না হলে সে উৎপাদন করতে পারবে না। সেই জন্য সেই কৃষিখাতে যখন টাকা বিনিয়োগ করা হবে, কৃষক হলেও তার একটা অ্যামাউন্ট দরকার, সেই অর্থ কিন্তু কৃষকদের থাকে না। আমরা জানি যে আমাদের দেশের কৃষকরা হচ্ছে দরিদ্র বা তারা তাদের আহ জমির উপরে বা তাদের ফসলের মাঠে যে ফসল উৎপাদন হয় তার উপরে নির্ভর করে তারা জীবন নির্ধারণ করে, ফসল বেচে তাদের জীবন চালাতে হয়। তাহলে তাদের কাছে কি বিনিয়োগ করার মতো বা উৎপাদন কাজে খাটানোর মতো টাকাটা থাকে না। সেক্ষেত্রে আমাদের দেশের সরকার বিভিন্ন ধরনের ফিনান্সিয়াল যে প্রতিষ্ঠান সেগুলোকে ইনক্লুড করে কৃষকদের কৃষি ঋণ বিতরণ করছে। বাংলাদেশ কৃষি ব্যাংক যেটা বিশেষায়িত ব্যাংক, এই কৃষি ব্যাংক কিন্তু পার্টিকুলারলি কৃষকদের মাঝে ঋণ বিতরণের জন্য তৈরি হয়েছে বা প্রতিষ্ঠিত হয়েছে। তো এই কৃষি ঋণ বিতরণটা যেটা তোমার দু হাজার পনেরো ষোলো অর্থ বছরে ছিল বত্রিশ হাজার ছয়শো এক কোটি টাকা, বত্রিশ হাজার ছয়শো এক কোটি টাকা পনেরো ষোলো অর্থ বছরে কৃষকদের মাঝখানে বিতরণ করা হয়েছে। দেখো এই যে বড় অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা কিন্তু শুধুমাত্র কৃষি ঋণ হিসেবে বিতরণ করা হয়েছে। তার মানে কি এই অ্যামাউন্টটা কৃষকদের প্রয়োজন। যদি এই অ্যামাউন্টটা না থাকতো বা কৃষি ঋণ হিসেবে বিতরণ করা না হতো তাহলে এতগুলো অ্যামাউন্টের যে উৎপাদন, সেই উৎপাদনটা ব্যাহত হতো। এরপর আছে কৃষি খাতে ভর্তুকি প্রদান, যেটা আগেও বলেছি যে কৃষকদেরকে সুলভ মূল্যে, বাজার মূল্যের থেকে সুলভ মূল্যে বা কম মূল্যে বিভিন্ন ধরনের কৃষি পণ্য সরবরাহ করা হয়, কৃষি উৎপাদনের যে জিনিসগুলো দরকার হয় সেগুলো, সেগুলোকে আমরা বলবো ভর্তুকি। এছাড়াও আছে সামাজিক নিরাপত্তা বেষ্টনী, যেটা আগেও আমরা বলেছি যে সামাজিক নিরাপত্তা পারপাসে সরকারের বাজেট যে বরাদ্দ সেটা অনেক বড় একটা অ্যামাউন্ট। সেই সামাজিক নিরাপত্তা বেষ্টনী যদি নিশ্চিত করে সরকার, তাহলে প্রথমত তাকে তার সাথে খাদ্য নিরাপত্তাটাকেও নিশ্চিত করতে হবে। এবং আমাদের সরকার সেই কৃষি খাতটাকে রেখেই সামাজিক কৃষি খাতটাকে সাথে রেখেই সামাজিক নিরাপত্তাতে অর্থ বরাদ্দ করেছে। এখন দেখো যে আরো কিছু আছে, যেমন সরকারি খাদ্যশস্য বিতরণ এবং অনেক ধরনের জনসংখ্যা রিলেটেড যে সমস্যাগুলো কৃষকদের মাঝখানে, সেই সম্পর্কে বিভিন্ন ধরনের গৃহীত পদক্ষেপ সরকারের আছে। তারপরে আছে বেসরকারি কিছু সংস্থা বা এনজিও। এনজিও এমন একটা জিনিস, দেখো এখানে বলেছি বেসরকারি সংস্থা সমূহের ভূমিকা। এনজিও এমন একটা জিনিস যেটা হচ্ছে মানুষের ঘরের মধ্যে ঢুকে তাদের সমস্যা সমাধান করে বা সমস্যাকে আইডেন্টিফাই করে। সরকার অনেক সময় মাঠ পর্যায়ে যে কাজ করতে পারে না বা সরকারি প্রতিষ্ঠান সব জায়গায় কিন্তু স্থাপন করা সম্ভব না, সেক্ষেত্রে বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো বা এনজিও গুলো, যেমন গ্রামীণ ব্যাংক, আশা, ব্র্যাক, প্রশিকা, এই ধরনের যে সংস্থাগুলো, সেই সংস্থাগুলো কিন্তু মাঠ পর্যায়ে মানুষের সমস্যা সমাধান করার জন্য অনেক আগে থেকে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। যদিও তাদের তাদেরও কিছু মোটিভ আছে, তাদেরও কিছু মুনাফা অর্জনের কিছু উদ্দেশ্য আছে, তারপরও তাদের ছোট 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 কিছু ঋণ হয়তো অনেকে ভাগ্য পরিবর্তন করে দিয়েছে। তো সরকারি পদক্ষেপের পাশাপাশি কিন্তু বেসরকারি এসব এনজিও যেগুলো বা প্রতিষ্ঠান, সেগুলোকেও সেগুলোও আমাদের দেশের কৃষি খাতে বাংলাদেশের খাদ্য উৎপাদন কাজে বিভিন্নভাবেই সাহায্য করে যাচ্ছে। লাস্টে এসে দেখো জনসাধারণ, সবার উপরে কিন্তু জনসাধারণকে আসতে হবে এগিয়ে। জনসাধারণই একমাত্র পারে সবকিছু সমাধান করতে, এবং এই জনসাধারণের মিলিত শক্তিই পারে আমাদের দেশকে ভেজাল মুক্ত একটা আহ দূষণ মুক্ত পরিবেশ তৈরি করতে। খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে গেলে যদি এরকম হয় যে ফল বিক্রেতা ফল দূষণ দূষিত ফল বিক্রি করছে বা ফরমালিন দিয়ে ফল বিক্রি করছে, তখন ফল বিক্রেতাকে অভিযান চালিয়ে তাকে কিছু দণ্ড দেওয়া হলো, তাকে কিছু অর্থ অর্থদণ্ড দেওয়া হলো, সেটা কিন্তু সলিউশন নয়। এই খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে গেলে সবার আগে রুট থেকে, রুট লেভেল থেকে আমাদের সমস্যা সমাধান করে আসতে হবে। এবং এই রুট লেভেল থেকে যেখানে খাদ্য উৎপাদন হচ্ছে সেই সেক্টর ঠিক আছে কিনা, যেখানে খাদ্য সংরক্ষণ করা হচ্ছে সেখানে ঠিক আছে কিনা, সেখানে কোনো ভেজাল মেশানো হচ্ছে কিনা, বা যেখানে খাদ্য ফাইনালি বাজারে সার্ভ করা হচ্ছে সেখানে সমস্যা সমাধান সমস্যা সমাধান করা হচ্ছে কিনা, বা ফাইনালি যে খাবারটা ব্যবহার করছে, খাচ্ছে, ভোগ করছে, সে ঠিকঠাকভাবে ভোগ করছে কিনা, এই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যখন সমস্যা সমাধান করা হবে তখনই কিন্তু একমাত্র খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব।
তাহলে সাধারণ জনসাধারণ কি করবে? জনসাধারণ কি করা উচিত? আমি খাচ্ছি, আমাকে সচেতন হতে হবে, তুমি খাচ্ছ, তোমাকে সচেতন হতে হবে যে আমার খাবারটা কতটুকু স্বচ্ছ আছে, কতটুকু সুস্বাস্থ্যকর আছে। তো সেক্ষেত্রে শুধুমাত্র যে বাইরে থেকে খাবার কিনে মানে আনার সময় আমি সেটাকে খুব গুরুত্ব দিলাম, অথচ আমি বাসায় এসে যখন খাচ্ছি তখন সেই জিনিসটাকে সুন্দরভাবে খাচ্ছি না বা সুস্বাস্থ্যকরভাবে খাচ্ছি না, সেটাও উচিত নয়। সেজন্য কি করতে হবে, জনসাধারণকে সবসময় এটা মাথায় রাখতে হবে যে আমি যে খাবারটা খাচ্ছি সেটা ঠিক আছে, সুস্বাস্থ্যকর আছে, এবং অবশ্যই প্যাকেটজাত কোনো খাবার খাবার আগে তার এক্সপায়ার ডেট দেখে আমাদেরকে খেতে হবে। এক্সপায়ার ডেট ছাড়া যদি কোনো খাবার আমরা খেয়ে থাকি তাহলে অবশ্যই আমরা অসুস্থ হয়ে যাব। তো জনসাধারণকেও কি সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি জনসাধারণকেও অনেক বড় ভূমিকা পালন করতে হবে। যখনই কোনো খাদ্য নিরাপত্তা রিলেটেড কোনো কিছু আমাদের বেআইনি কোনো কর্মকাণ্ড কোনো জনসাধারণের সম্মুখে পড়বে, তখন সে নিকটস্থ কোনো থানায় বা আইনি কোনো লোকের সাহায্য নিতে পারে এবং এভাবে আমাদের দেশের খাদ্য নিরাপত্তাটা যতটুকু পারি আমরা নিশ্চিত করতে পারি। তো আজকে দেখো খাদ্য নিরাপত্তা চ্যাপ্টার অলরেডি আমাদের যেগুলো টপিক ছিল সেগুলো শেষ। তোমরা বাসায় যে ডাটাগুলো আছে, ইনফরমেশনগুলো আছে, সেই আপডেটগুলো তোমরা দেখে নেবে এবং বাসায় আরেকটু বেশি স্টাডি করবে। তো আজকে এ পর্যন্ত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই ভালো থাকো, ধন্যবাদ।